এই কি অবস্থা বাবা? দাঁড়াও কি তুমি? কি সমস্যা বলো? হ্যাঁ, পড়ালেখা করো না? হ্যাঁ, এতিম, মা বাপ নাই? ও, তাহলে পড়ালেখা করতেছ নাকি? তোমার নাম কি? পুরো নাম কি? হ্যাঁ।
সালামু আলাইকুম।
সালাম। হ্যাঁ।
কি অবস্থা হুজুর?
আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আপনার কি?
হ্যাঁ, উনি গরিব মানুষ, এতিম, মা বাবা নাই। এখন দাঁড়া রয়েছে, লেখালেখা করার ইচ্ছা আছে, কিন্তু পড়ালেখা সতীর্থ পিছনে টাকার অভাব, এই জন্য এখন জিজ্ঞেস করতেছি আর কি, বাকি কিছু আছে না।
হ্যাঁ, ছেলেটার সমস্যা হলো তার মা বাবা কেউ নেই। এতিম, মিসকিন, এখন পড়ালেখা তার ইচ্ছা আছে। ওরা সমাজে আলাদা।
জি, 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 জি।
এই মাদ্রাসা আর ওই সময় দিতে পারলে ধরুন হলো এখন ছেলেটাকে পড়ালেখা নিয়ে তো আপনাদের এখানে কি
জি, জি। অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার একটা আলাদা এতিম গরিব যারা আছে, এদের জন্য একটা গোরাবা ফান্ড আছে। এর থেকে যারা তারপর পড়ালেখা করতে ইচ্ছুক, আমরা চাই যেন বাচ্চারা পড়ালেখা করে। আমরা ওকে জিজ্ঞেস করলাম, পড়ালেখা করতে চাই কিনা, সে বলে যেন আমি পড়ালেখা করতে ইচ্ছুক। বাকি গরিব হওয়ার কারণে, এতিম হওয়ার কারণে টাকা পয়সা চালাইতে পারতেছে না। ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। এরকম যারা গরিব আছে, বিশেষ করে এই যে ওর পড়ালেখার খরচ ইনশাআল্লাহ আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিব, কোনো সমস্যা নেই। আর যারা আপনাদের এলাকার গরিব এতিম যারা আছে, এরা আমাদের গুরু ফান্ড থেকে পড়ালেখা করতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যালো, আপনাদের মাদ্রাসাতে একটা ফান্ড আছে?
জি, জি, গুরু ফান্ড আছে। এখানে পড়ালেখা করার পাশাপাশি আমাদের গুরু ফান্ড থেকে একটা ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করলে আমরা ইনশাআল্লাহ তার অনুমোদনটা আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
কারণ তাহলে তো আমরা এগুলো জানি না, বুঝছেন?
জি, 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 অবশ্যই, অবশ্যই।
আপনাদের প্রতিষ্ঠান আছে, এটা কি সব প্রতিষ্ঠানে কি আছে নাকি?
সব প্রতিষ্ঠানে আছে কিনা আমি জানি না, তবে সবাই থাকা উচিত। যেহেতু আমার এখানে আছে, আমার মাদ্রাসা তানজিমুল কোরআন মডেল মাদ্রাসা, এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। হেফজখানাও চালু করলাম। আর হেফজখানাতেও এই ব্যবস্থাটা থাকবে ইনশাআল্লাহ। যারা গরিব হেফজখানা পড়তে চায়, বা পড়ালেখা চালাতে পারতেছে না, কি করতে, তারা ইনশাআল্লাহ এই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ করতেছি। আর বাকি যতগুলো প্রতিষ্ঠান আছে, আমার একটা ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যেন সবাই এই জিনিসটা করে, তাহলে আমার মনে হয় যে যারা পড়ালেখা করতে ইচ্ছুক, একদিন ওরা কিছু হইতে পারলে ইনশাআল্লাহ আমরা নিজেদেরকে সফল মনে করি ইনশাআল্লাহ। এটাই।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে খুশি হলাম। আমাদের প্রতিষ্ঠানটা খুব সুন্দর করছেন।
জি, অবশ্যই সবাই সামনে অবশ্যই, সবাই সামনে অবশ্যই এই সবাই পরামর্শ, সবাই দান, সকল কিছু মিলে এই অনুষ্ঠান ইনশাআল্লাহ।
এটা ভালো। যদি এভাবে
সেটা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা এভাবে যেন এখন বাচ্চা যারা আছে গরিব, এদের যেন পড়ালেখা আমরা যেন চালাইতে পারি। আর আমাদের মাদ্রাসার কমিটি যারা চালায় তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আরো বেশি বেশি চালাইতে পারে। আল্লাহ পাক যেন সে তৌফিক দান করে।
আপনার কথা শুনে খুশি হয়েছি।
জি,
আপনাদের প্রতিষ্ঠানে যদি এভাবে যদি গরিব যারা অসহায় এদেরকে যদি এভাবে যদি সব প্রতিষ্ঠান আপনাদের কাছে এভাবে যদি সমস্ত প্রতিষ্ঠানগুলোতে এরা যদি ফাউন্ডটা থাকে তাহলে তো আর গরিব মেসকুন অসহায় যারা এরা আর
জি, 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 অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এটা পড়ালেখা তো আর কিছু হবে না। অবশ্যই, অবশ্যই এটা আসলে সবার করা উচিত। আমাদের আছে সবাইকে আমাদের মাদ্রাসায়, আর বিশেষ করে এরকম এতিম বাচ্চা যারা আছে তাদের জন্য অবশ্যই আমাদের সবসময় 24 ঘন্টা একবারে সারা বছর আমাদের দরজা খোলা আছে ইনশাল্লাহ, সবাই আসবেন।
আচ্ছা, ঠিক আছে, ওই তো কেউ নাই, ঠিক আছে, তাহলে আমি আপনার এখানে তাহলে বাড়িতে যাইয়া কে আছে যোগাযোগ করি, আপনার প্রতিষ্ঠান এখানে আছে তাইলে।
জি, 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 জি। জি, জি, জি। অবশ্যই, অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ তার জন্য এবার একটা ফটোকপি আছে, সেই দুটো ছবি নিয়ে আসবেন, আর বাকি ইনশাল্লাহ সেই দেখা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি বাড়িতে যাও,
লোকের পড়ালেখা করতে হবে ইনশাল্লাহ, কেমন?
ঠিক আছে, কালকে তোমার আমি দেখতে যাব, তুমি বুঝতে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে তুমি বাড়িতে শিখে যাও, আমি কথা দিলি তোমার জন্য তুমি শুধু আমি সবসময় নাই জানি সব তুমি তো পড়ালেখা করে যাও, কারণ এখানে তোমার পড়ালেখা তোমার চিনি নাই যেহেতু তোমার অভিভাবক আমি হিসাবে তোমার তো এখানে পড়ালেখা করা হবে।
ভালো করে পড়ালেখা করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আমরাও খেয়াল রাখবো, আর আপনারা এলাকার খেয়াল করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে,
তো ঠিক আছে, আপনার কথাগুলো শুনে খুশি হলাম।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই এইভাবে যারা আছে এদেরকে অবশ্যই প্রতিষ্ঠানমুখী করার জন্য উদ্বুদ্ধ দেবেন। আর আমার প্রতিষ্ঠানে দাওয়াত রইল, যেভাবে সবসময় ইনশাল্লাহ আমাদের খোঁজ খবর রাখবেন। আর যেন ভালো প্রতিষ্ঠান যেন আমরা আগাইতে পারি পড়ালেখায় সকল কিছু আল্লাহ পাক যেন মাদ্রাসায় একটু ভুল করে, এই জন্য দোয়া চাই সবসময় ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের জন্য তোমার আমাদের সমাজের জন্য
অবশ্যই, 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 অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।